হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও আছি মোটামুটি। আসলে ভালো বলতে তেমন ভালো না, কারণ আমার ঘরের মধ্যে একটি শোকের ছায়া বয়ে গেছে। ওই কারণে সবার মন মানসিকতা অনেক খারাপ। সেজন্য আমি খুব খুব কম অ্যাক্টিভ ফেসবুকে। আসলে কি করে অ্যাক্টিভ থাকবো, যার ঘরে এমন সুখের ছায়া সে কীভাবে অ্যাক্টিভ থাকবে। আমার বড় ভাসুর ইন্তেকাল করেছেন, আজ পনেরো দিন হলো। তো এই জন্য আসলে আসা হচ্ছে না ফেসবুকে, সমস্ত কিছু আমাদের দেখতে হচ্ছে, মেহমান বলুন অন্যান্য সব কিছু করে। তো আমি আসলে মোবাইলটা হাতে নেওয়ারও সেই সময় পাই না, একটু বিছনায় আসলে তখন মোবাইলটা হাতে নিই আর কি। তো এই আর কি, আসলে এইভাবে আমাদের জীবন থেকে মানুষগুলো যে চলে যাবে সেটা কল্পনা করি নাই। হঠাৎ মৃত্যু আসলে কেউ মেনে নিতে পারে না, খুবই কষ্ট হয়। যারা অসুস্থ দীর্ঘদিন ধরে চিকিৎসা করতেছে তাদের মৃত্যু হলে বা মনের মধ্যে একটা ইয়া হয় যে তাদের চিকিৎসা করাইছি, একটা মনের মধ্যে আসে। এখন এদের এরকম মৃত্যু আল্লাহ কাউকে না দুঃখ, পরিবার থেকে দূরে নিয়ে গিয়ে এরকম মৃত্যু কাউকে না। আসলে আমি ইমোশনাল হয়ে যাচ্ছি অনেকটা। তো আচ্ছা যাই হোক, কিছু করার নেই, সমস্ত কিছু আল্লাহর তাআলার পরিকল্পনাই হচ্ছে। তো ওনার পরিকল্পনাই আসলে কেউ হাত দিতে, হয়তো উনি এর চেয়ে ভালো উত্তম কিছু ওদের জন্য রেখেছে। ওনার আসলে তিনটা মেয়ে, কোনো ছেলে নেই, ছোটো ছোটো মেয়ে রেখে ইন্তেকাল করেছেন। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এখানে আমি আসলে সুজি দিয়ে একটা নাস্তা করার চেষ্টা করলাম, নিজের একদম কি বলবো, নিজের একদম পুরো নিজের আইডিয়া দিয়ে আমি আসলে করার চেষ্টা করেছি, আসলে কীরকম হয় দেখার জন্য। দেখলাম খুবই ভালো হলো আসলে। এখানে একটা সুজি, তারপর একটু লবণ, তারপর চিনি হলে একসাথে গরম পানিতে মিক্স করে তারপর যে ডোটা করলাম সেই ডো দিয়ে আসলে এই নাস্তাটা আমি রেডি করেছি। আসলে নাস্তাটা যে এতটাই খেতে ভালো হবে আসলে আমি নিজেও বুঝতে পারিনি। আমি মনে করলাম যা এমনি বানাচ্ছি হয়তো খাওয়া যায় কি না না যায়, কিন্তু আসলে সত্যি বিশ্বাস করবেন না আপনারা, অনেক মজা হয়েছে। আমার হাজব্যান্ড বলতেছে বলতেছে যে এটাতে অনেক মজা হয়েছে নাস্তাটা, বলে এই নাস্তা তুমি কোত্থেকে শিখলে? আমি বললাম জাস্ট নিজের আইডিয়াই বানাইলাম, এটাই আর কি। এটা আমি বানাতে বানাতেই মনে করেন একদম অনেকটাই খেয়ে ফেলছি সত্যি বলতে। আসলে আমার বয়সটা একটু খারাপ, কারণ একটু ঠান্ডাজনিত, তারপর গলা ব্যথা, এগুলার কারণেই।
তো সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ, আজকের মতো এখানেই শেষ শেষ করতেছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।